আমার ছেলে যুক্ত ছিল না।
তুহিন দত্ত।
আমার ছেলে বিজন দাসকে ভগবানের মতো, মানে কি বলবো, জীবন দিয়ে ভালোবাসতো। বিজন দাসও আমার ছেলেকে ভালোবাসতো, আমার ছেলেও জীবন দিয়ে বিজন দাসকে ভালোবাসতো। আর ও যদি স্পটে থাকতো, গুলিটা আগে ও খেত, তারপরে বিজন দাস কি হতো না হতো পরের কথা।
উত্তর 24 পরগনা জেলার অশোকনগর বিধানসভার গুমা ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাসের রবিবার রাতে দুষ্কৃতীদের গুলিতে মৃত্যু হয়। সোমবার মৃত বিজন দাসের পরিবারের পক্ষ থেকে অশোকনগর থানার মূল অভিযুক্ত গৌতম দাস সহ ছজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অশোকনগর থানার পুলিশ তদন্তে নেমে সোমবার রাতে গুমা এলাকা থেকে মূল অভিযুক্ত গৌতম দাসের সঙ্গী তুহিন দত্ত ওরফে রিকচো এবং পলাশ শর্মাকে গ্রেপ্তার করে দুজনেরই বাড়ি গুমা এলাকায়। খুনের ঘটনায় আর কে কে যুক্ত আছে সেটা জানতে মঙ্গলবার 14 দিনের পুলিশি হেফাজত চেয়ে দুই অভিযুক্তকে বারাসত আদালতে পাঠানো হচ্ছে। মূল অভিযুক্ত গৌতম দাস যদিও এখনো অধরা।
আমার ছেলে যুক্ত ছিল না।
তুহিন দত্ত।
আমার ছেলে বিজন দাসকে ভগবানের মতো, মানে কি বলবো, জীবন দিয়ে ভালোবাসতো। বিজন দাসও আমার ছেলেকে ভালোবাসতো, আমার ছেলেও জীবন দিয়ে বিজন দাসকে ভালোবাসতো। আর ও যদি স্পটে থাকতো, গুলিটা আগে ও খেত, তারপরে বিজন দাস কি হতো না হতো পরের কথা।
আপনার ছেলের কি নাম?
তুহিন দত্ত।
তুহিন দত্ত। সেদিন ছিল
আগে আমার ছেলে না স্পটে ছিল না, তাই স্পটে যদি থাকতো তাহলে আমার ছেলে আগে গুলি খেত, মানে
একটু ডাউন করে দাও।
বা বিজন দাসের পরিবার ছজনের বিরুদ্ধে অভিযোগ করেছে, তাতে আপনার ছেলের নাম রয়েছে।
এতটাই ভালোবাসে। তারা এখন কি বলবো, তারাও সব জানে, টোটাল গুমা জানে যে আমার ছেলে বিজন দাসের জন্য কি করতো। এখন যদি তারা ইচ্ছাকৃতভাবে ফাঁসানোর চেষ্টা করে বা ফাঁসায়, আমার কিছু বলার নেই এখানে, কারণ টোটাল গুমা জানে যে বিজন দাসের জন্য আমার ছেলে কি করেছে বা করতো।
সবসময় তো একসঙ্গেই চলাচল করতো।
অল টাইম এমন কোনো ইয়ের বাড়ি নেই, মানে নেতার বাড়ি নেই যে আমার ছেলেকে নিয়ে বিজন দাস যায়নি। তা পার্টি জেনে শুনে আমরা প্রাণ দিয়ে পার্টিটাকে ভালোবাসতাম, করতাম, কিন্তু তারপরেও যদি এরকম হয় আমার কিছু বলার নেই।
দিদি, একটা প্রশ্ন করছি, ওই দিন কি ঘরে কোনো মদের আসর চলছিল?
তা ফাঁসিয়েছে?
সত্যি কথা বলুন।
অ্যাকচুয়ালি ওরা ঘরেই খায়নি, বাইরে খেয়ে এসেছিল।
ঘরের ভিতর থেকে পুলিশ গ্লাস উদ্ধার করেছে, মদের বোতল উদ্ধার করেছে।
হ্যাঁ, ওই হয়তো একটু চলেছিল, সেটা আমি সঠিক বলতেও পারবো না, কারণ আমি বলেছি যে আমার মা মারা গেছিলো, আমি 3 দিন ধরে কোনো মানে নিচে নামছিলামই না।
ছোট ছেলের জন্মদিন ছিল আপনার?
তারা
হ্যাঁ, আমার দেওরের মেয়ের জন্মদিন ছিল।
না, আপনার নিজের ছেলের জন্মদিন ছিল, ছোট
কে কে
না, হ্যাঁ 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 হ্যাঁ, আমার ছেলেরও জন্মদিন ছিল, প্লাস ওদের একটা বন্ধুরও জন্মদিন ছিল, পাশের বাড়ি একটা কীর্তন ছিল, সমস্ত লোক
ছেলে?
আপনার ঘরের ওই ঘর থেকেই মদের গ্লাস উদ্ধার হয়েছে, তাহলে এই মদের আসরে কারা কারা ছিল?
ওই ছিল, অনেকেই ছিল। কারা ছিল সত্যি কথা বলতে আমি অতটাও বলতে পারবো না, কারণ আমি বলছি আমি ওই কয়েকদিন, ওই 3 দিন আমি নিচেই নামছিলাম না।
কে কে ছিল?
ছিল অনেকেই, পরে যা শুনেছি অনেক।
কে কে কারা কারা ছিল বলুন?
চেনেন কাউকে? কাউকে চেনেন?
কারা কারা ছিল তা সঠিক আমি বলতে পারবো না, ঠিক আছে?
এই পলাশ শর্মা ছিল?
পলাশ শর্মা আমাদের আসলে ছিল না, না না, আমার তুহিন ছিল, এরাও ঘরে ওখানে ছিল না, ঠিক আছে?
ছিল না। আপনার ছেলে তুহিন?
ওইখানে ছিল হচ্ছে বড় বড় পার্টি।
একাধিক গ্লাস উদ্ধার হয়েছে, কারা ছিল তাহলে
হ্যাঁ, ওখানে ছিল হচ্ছে তোমার অনেকেই ছিল, কিন্তু আমি পরে জেনেছি।
বলুন? একটু নামগুলো বলুন।
আমি কিন্তু
নামগুলো যেগুলো জেনেছেন সেগুলোই বলুন।
বলুন, নামগুলো বলুন।
আচ্ছা, মধুসূদন খাঁ, কৃষ্ণ শর্মা, তারপরে সমীর ব্যাপারী, তারপরে হচ্ছে বাগচি, কে একটা বাগচি ছিল, চন্দন বাগচি, ঠিক আছে?
ছিল এরা মদের আসরে?
হ্যাঁ ছিল বিজন দাস।
কটা পর্যন্ত ছিল?
আমি বললাম না, আমি সঠিক কিছুই বলতে পারবো না।
তাই এরা থাকাকালীনই কি গুলি চলেছে?
না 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 না, হ্যাঁ, থাকাকালীন গুলি করতে পারতো কখনো?
এরা চলে যাওয়ার পরে গুলি, এরা চলে যাওয়ার চলে।
হ্যাঁ,
তাহলে কি আপনার ছেলেকে ফাঁসিয়েছে মনে হয়?
100 বার ফাঁসিয়েছে, কারণ আমার ছেলে জীবন দিয়ে ভালোবাসতো, বললাম তো
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে এবং আরও আরেকজন যাকে ধরেছে, এরা তো দলকেও খুব ভালোবাসে।
100 বার।
সেক্ষেত্রে কি মনে হচ্ছে দলের কেউ এরকম ফাঁসাচ্ছে এইভাবে?
আমি জানি না, আমি বলতে পারবো না কিচ্ছু।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের প্রতিবেদন, channel 24x7।